প্রয়াত হলেন প্রবীণ সাংবাদিক পরিতোষ বিশ্বাস। মৃত্যুকালে বয়স হয়েছিল 73 বছর। মৃত্যুকালে তিনি স্ত্রী, পুত্রসহ অসংখ্য আত্মীয় পরিজন রেখে গেছেন। ওনার প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার পরিতোষ বিশ্বাসের জীবন যুদ্ধের সমাপ্তি ঘটে। দীর্ঘদিন ধরে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। এছাড়াও তিনি হৃদরোগ এবং লিভারের সমস্যায় ভুগছিলেন। এই দিন পরিতোষ বিশ্বাসের মৃত্যুর খবর পেয়ে ওনার বাড়িতে ছুটে যান মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। সকলে ওনার মৃতদেহে ফুল দিয়ে ওনার প্রতি শেষ শ্রদ্ধা জানান। মন্ত্রী রতনলাল নাথ জানান, পরিতোষ বিশ্বাস ছিলেন একজন প্রবীণ বিশিষ্ট সাংবাদিক। তার প্রয়াণ অত্যন্ত দুঃখজনক।
পরিতোষ বিশ্বাস জাগরণ পত্রিকার এডিটর, ওনার এবং বিশিষ্ট সাংবাদিক, প্রবীণতম সাংবাদিক। এবং এই পত্রিকাটা শুরুতে আমি যতটুকু জানি, অন্যরা থাকতেও পারে, জাগরণ এবং গণরাজ এই দুটা পত্রিকা আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন বলে আমি জানি। এবং এই পত্রিকার এডিটর আজকে প্রয়াত হয়েছেন। প্রথমে আমি ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছি এবং পরিবারের পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.